আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কীভাবে as sunnah ফাউন্ডেশনে ডোনেশন করবেন বা দান করবেন, আপনারা চাইলে বিকাশের মাধ্যমেও আমার মতন এভাবে করতে পারেন। এখন প্রথমে বিকাশে দেখি কি কি ঝামেলা আমাদের হয়, সেটা হলো আমাদের এই ভেরিফিকেশনে অনেক ঝামেলা হয়। দেখেন আমি অনেকবার এরকম ট্রাই করছি, হয় না হয় না, মিনিমাম আধা ঘন্টা এভাবে ওয়েস্ট করছি সময়। তারপরে আমি দেখলাম যে কীভাবে আসলে ওয়েবসাইটে গিয়ে তাদের টাকাটা আসলে ডোনেশন করা যায় বা দান করা যায়। যদি আমি অল্প পরিমাণ, মানে খুবই সামান্য টাকা জাস্ট আপনাদের দেখানোর জন্য এটা আমি কিন্তু ডোনেশন দিছি। ডোনেশন হইলো আপনার নিজের মতন একটা করে দিয়ে নেবেন। যদি অনেকবার ট্রাই করছি হয় নাই, তারপর আমি কিন্তু as sunnah ফাউন্ডেশনে গিয়েছি এবং সেখান থেকে আমি কিন্তু টাকা পাঠিয়ে দিছি। সেটা কীভাবে পাঠাইছি, প্রথমে আমরা আমাদের মোবাইল থেকে ক্রোম ব্রাউজারে যাব, সেখানে লিখবো as sunnah ফাউন্ডেশন। লেখার পর এরকম প্রথমেই আসবে যে as sunnah ফাউন্ডেশন, ওইটার ভিতরে আমরা ক্লিক করব। তারপরে আমাদের কিন্তু তাদের হোম পেজ চলে আসবে। এখন এখানে চাইলে আমরা দান কীভাবে দেবো সেইটা একটু দেখেন, যে প্রথমে ক্লোন করে আমরা নিচে যাব, যার পরে চলুন একসাথে একটি পরিবর্তন আনি যে জরুরি বন্যা তহবিল। এখানে আপনি চাইলে যে দান করুন ওখানে ক্লিক করতে পারেন। এছাড়াও আপনি চাইলে ক্লোন করে উপরে গিয়েও কিন্তু দান শব্দটা আছে প্রথমে, সেখানেও দিতে পারেন। এটা আমি আবার দেখাইতেছি, আপনারা চাইলে এখান থেকেও দিতে পারেন, আবার চাইলে উপরেও যেতে পারেন। উপরে যে দান করুন ওইখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে তাহলে কিন্তু আমাদের সামনে এই সাইটটা চলে আসবে এবং ক্লোন করে আমরা নিচে চলে যাব। ঠিক আছে, এখানে লেখা আছে একশো, পাঁচশো, এক হাজার, তারপরে আর্টস, চাইলে আপনি আরও বেশি দিতে পারবেন। এখন এরপরে যদি আমরা চাই আসলে যে না একটু আমার সামর্থ্য অনুযায়ী দেবো, তাহলে যে কোনো পরিমাণের অনুদান ওইখানে ক্লিক করবেন। এরপরে অনুদানের পরিমাণ দশ টাকা আছে, চাইলে দশ টাকা দিতে পারেন, পঞ্চাশ টাকা, একশো টাকা দিতে পারেন। যাই হোক, এবারে নাম, নামটা আমি নাম উঠাই দিয়েছি, আমার নাম। এবারে মোবাইল বা ইমেল, আমি এখানে মোবাইল নাম্বার দিছি, কেউ চাইলে আপনারা সেখানে মোবাইল নাম্বার বা ইমেল অ্যাড্রেসও কিন্তু উঠাইয়া দিতে পারেন। আমি জাস্ট আমার মোবাইল নাম্বার উঠাই দিছি। উঠাই দেওয়ার পর এখানে কিন্তু যে দান করুন শব্দটা আছে বা ওইখানে আছে, ওইখানে আমরা জাস্ট ক্লিক করব। হুম, ক্লিক করার পরে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আমাদের কিন্তু আবার তাদের যে পরবর্তী সাইডে নিয়ে যাবে। দেখেন এখানে কিন্তু যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে বা ব্যাংক হিসাব আছে তারা চাইলে কিন্তু বা এই কার্ড, কার্ড নাম্বার, এরপরে মেয়াদ, এরপরে আপনার পিন নাম্বার দিয়ে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে পরিশোধ করতে পারেন বা দান করতে পারেন। আমি যেহেতু আমার ব্যাংক অ্যাকাউন্ট নাই, এক্ষেত্রে আমি একটা কাজ করব যে বিকাশের মাধ্যমে দিব। এজন্য আমাদের কাজ করতে হবে, এখানে দেওয়া আছে মোবাইল বিলিং, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে বিকাশ, রকেট, নগদ, উপায়, অন্যান্য যেগুলো আছে আপনি যেটার মাধ্যমে পরিশোধ করতে চান সেটাকে চাপ দেবেন। আমি যেহেতু বিকাশে মাধ্যমে পরিশোধ করবো সেখানে ক্লিক করছি। এরপরে ক্লিক করার পরে ভেরিফিকেশন, এরকম বিকাশ ভেরিফিকেশন একটা কোড আসবে এস এম এসের মাধ্যমে, আপনার সেই কোডটা এখানে আপনারা বসাই দেবেন। যেহেতু এস এম এস আসছে আমার, আমি সেই কোড অনু সেই কোডটা কিন্তু এখানে বসাই দিছি দেখে দেখা।
কোডটা বসাই দেবেন। কোডটা বসানোর পরে আপনাদের পরবর্তী ধাপে নিয়ে যাবে। এখানে আপনার কাজ করতে হবে যে আপনার যে মোবাইলের যে বিকাশের পিন নাম্বার বা পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা এখানে দেবেন। দেওয়ার পর এখানে আপনি কনফার্ম করে দেবেন, ঠিক আছে? কনফার্ম করে দেওয়ার পরে দেখেন এখানে আসছে যে আপনার অনুদানটি সফলভাবে সম্পন্ন হয়েছে, আপনার সদয় অনুদানের জন্য ধন্যবাদ, আপনার উপহারটি সফলভাবে পৌঁছে গেছে এবং আপনি শীঘ্রই একটি এস এম এসের অথবা মেইল পাবেন। যাই হোক, এভাবে আপনাদের আসতে পারে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে না, আসলে আমার বিকাশ থেকে টাকা কনফার্ম হয়েছে বা অনুদানটি চলে গেছে। এভাবে আপনি চাইলে তাদের ওয়েবসাইটে গিয়ে বিকাশের মাধ্যমে আপনি টাকা পরিশোধ করতে পারবেন। শুধু আপনার অযথা বিকাশে আপনার অ্যাপসে যেয়ে ভেরিফিকেশনে ঝামেলায় পড়তে হবে না। এরপর যদি তাদের ওয়েবসাইটের লিঙ্ক লাগে সেটা আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেবো, সেখান থেকে আপনারা চাইলে কপি করে নিয়ে বা সেখান থেকে প্রবেশ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।